দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু একবারে অলস হাট চলে গেল দর্শক আজকে বৃহস্পতিবার বাজারটি। মোটামুটি কিন্তু আমদানি সীমিত হয়ে থাকে, তবে যে কয়টা গরু উঠছিল সেগুলো কিন্তু এখনও একবারে আছে, পাটিপত্র নাই বললে চলে। এ পাশে দামাদামি চলছে, মালিক ভাইকে কিন্তু দেখছি আমরা, দুইটা কাস্টমার কিন্তু দর্শক, এই চাচারাও দেখতেছি।
কোনো কারণ না, গরু তাছাড়াই দেখেন গরুর তলা দেখেন, দেখছেন কত বড়
সাপের তলা আসবে, ফির বিশটা দুধ হবে এই গরু।
গরুর তলা, দেখছেন কত বড়
গরু বিশ বাইশটা দুধ হয়েছে এই গরু।
গরুর তলা বড় আছে।
বিশ বাইশ লিটার চাচা
হ্যাঁ, বিশ বাইশ লিটার দুধ।
গরু তো নিয়ে শুনেন, গরু তো নিয়ে আপনার ঘুরে বেড়াচ্ছেন, একটা ভালো গরু নিয়ে যান, যান।
এই গরু, এই গরু তো না কিলে মারা ফেলাচ্ছে, এই গরু তো না কিলে মারা ফেলাইছে।
আমি বললাম এই দেখেন গরু কি তলা না,
গলা নিয়ে গরু হাঁটা বললাই।
বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, এই যে ষাঁড় না বেটি, এটা বেটি বাচ্চা।
বেড়ি বাচ্চা, বেড়ি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা কিন্তু
গরুর নালি আছে, দুধের নালি ভালো আছে। আর আপনি তো গরু চিনেন, গরু চিনবা লাগবে না। এই গরুর নালি,
কি ভাই
গরুর নালি ভালো আছে, গরুর দুধের নালিগুলো ভালো আছে।
গরুর নালা ক্লিয়ার আছে।
হ্যাঁ, মোটা দেখেছেন, মোটা
গরু ভাই খাওয়া দাওয়া সব ঠিক, গরু ভাই
হ্যাঁ মোটা,
ভালো আছে।
গরু না খিলে মারা ফেলাচ্ছে।
আর দুধ টিবে না, শুকনা বাট টিবে না।
না টিভি নেই,
গরু খাওয়া দাওয়া চোখতে না খিলে দিবি গরু, কোনো দোষ দেয় নাই।
শুকনা বার টানা হয় না।
এই গরু বিশটা বাইশটা করে দুধ হইছে। গরুটা খালি গরুটা ফির ফির হলো, ফির বিয়ালে কোনো দোষ দেয়
তবে এই গরু কিন্তু দুধেরই গরু দর্শক, এই যে যে বাসা ছিল দুধটা কিন্তু টানছে, গরুটা একটু শুকিয়ে গেছে, জরায়ু ক্লিয়ার আছে,
হুম, ক্লিয়ার আছে।
বোঝাবুঝি কিন্তু ওই পাশে হচ্ছে। এই পাশে আমরা মালিক ভাইকে দেখছি, দেখাশোনা চলছে।
না ভাই, না না ভাই, না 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 ভাই, না।
দেন দেন দেন।
দেওয়ার জন্য চাইছি ভাই, আপনার দেওয়ার জন্য চাইছি, দেওয়ার জন্য চাইছি,
ও ভাই, আমরা আমরাও যাক দিব সেও নিয়ে যায় বেঁচে খাবে, এরকম না যে গৃহস্থ।
দেওয়ার জন্য চাইছি।
দেন দেন ছাড়ে দেন, দেন দেন ছাড়ে দেন।
দিছি, দাম কন, দাম কন।
ওই লেখার টাকাটা করে দেবো, দেন লেখার দুইশো টাকা, লেখার দুইশো টাকাটা করে দেন ভাই, দেন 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 ছাড়ে দেন।
না তাহলে হবে না, তাহলে হবে না ভাই, তাহলে হবে না, না ভাই, না না না, তাহলে হবে না ভাই। ভাই দাম কন ও ভাই, ভাই না না না, তোরা মোবাইলে গরু ব্যবসার হবলে ভাই, আর যেটা দাম চাচ্ছি ওটাই দাম।
কইছি কইছি, নিয়ে আসেন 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 আসেন।
না হবে না ভাই, হ্যাঁ না হবে না ভাই। আরে দাম মঞ্জুর করে না দাও, দাম মঞ্জুর করে নিয়ে দাও।
দর্শক আমাদের রোমারির ভাইদের উদ্দেশ্যে কিন্তু দেখাশোনা চলছে।
হয়েছে, যান
এ না খেলে নেস না গৌড়া, ওটা না খেলে নেস না।
খাবে
কথা দু নম্বরই হবলাই, কথা দু নম্বরই হবলাই।
না যাও,
যদি না খায় গোটা গোটা নেস না, তোর সাথে ওটাই পেটে বাড়ি, না খেলে গোটা নেস না। দা আর সত্য এখন সত্য।
খাবে। এদিকে আসেন, আমার কাছে আসেন, আমার কাছে আসেন।
দাদা দাম মঞ্জুর, দাম কর, দাম কর।
আরে আমার কাছে আসেন না কেন? আরে ভাই আমার কাছে আসেন। এই এদিকে আসেন,
হ্যাঁ
দেন বিসমিল্লাহ করে হাত তুলে দেন তো, দেন দেন হাত তুলে দেন, দেন দেন ছাড়ে দেন,
হ্যালো, হ্যাঁ না না হয় না, এখনো হয় নাই, আছে। দাম মঞ্জুর করে নি ভাই। না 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 মুই গরু ছাড়া দিত তুই দাম না না হবে না, আরে না খাবে চিন্তা না
ছাড়ে দেন, গরু ছাড়ে বিসমিল্লাহ করে ছাড় দেন, ছাড় দেন, হয়েছে, যান, খাবার দেন, খাবার দেন, খাবার দেন, দিয়ে যান গরুটা।
না তো দেওয়ার জন্য চাইছো গরুটা, দেওয়ার জন্য চাইছো, দেওয়ার জন্য দাম চাইছো গরু।
আরে ওরাও বেঁচে খাবে, দিয়ে যান। এই তো ভুল করলেন।
ভুল করার লোক মুই নয়।
কত হয়ে গেলেন শেষে?
পঞ্চাশ হাজার পাঁচশো দিব
দেন এখানে দেন তো, কয় টাকা চাই, কতখানি চাই দেয়, কতখানি টাকা লাগবে?
পঞ্চাশ হাজার পাঁচশো দিব। কতখানি চাই দেন? বা কত টাকা লাগবে? দশ টাকা ঘুরে দে, দশ টাকা দে দে।
পাঁচ টাকা
খুশি?
নাই যাও।
হ্যাঁ না, দশ টাকা ঘুরে দে, পান খাবো দুটা। আর নিয়ে দৌড় মারছে। আর পাঁচ টাকা দে, দশ টাকা দিলাম। আর কই
বিয়ে শাদী হয়েছে?
আর কোন রে?
নয় টাকা দিছিস, আর এক টাকা দে, পান দিবে না তো নাহলে।
এই বাবা, বিয়ে শাদী হয়েছে?
এক বেটি বড় ভাই,
বড় হয়েছে? বয়স কেমন বেটির?
আঠারো বছর, আঠারো বছর।
হ্যাঁ, মেয়ের বয়স আঠারো বছর।
হ্যাঁ
তাহলে তোমার বয়স কতদিন?
আঠারো মাস,
দেখ আঠারো মাস দেখে কি তো কে।
আঠারো মাস,
তোমার ভিডিও করছি।
আঠারো মাস, বুঝতে পারেন না, আঠারো মাস।
আঠারো মাস। আচ্ছা আচ্ছা, আঠারো মাস মেয়ের বয়স। তোমার বয়সই তো আঠারো হয়নি এখনো।
দেন দেন ভাই গরুটা দেন, দেন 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 গো।
দিবা জন্য চাইছো গরুটা। না না দাম মঞ্জুর করিনি।
এই নিয়ে যাও, লেগে যা তুলে
দর্শক একটা করেতে কিন্তু ভিডিও শেষ হয়ে যাচ্ছে।
দাও দাও। ও ভাই, ও ভাই, ও বেঁচে খাবে তোরা, দাও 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 গরুটা দাও। পাঁচশো টাকা করে দেবো, দাও পাঁচশো টাকা দেবো, দাও দাও ছাড়ে দাও দাও।
না দাম মঞ্জুর করিনি। না
এই তাহলে তো আর হবে না, এতবার আমি বলে দাও ছাড় দাও।
এই মানিক ভাই কত বলছেন? কত বলছেন?
পাঁচশো বলেছি, পঞ্চাশ হাজার পাঁচশো।
কত পাঁচশো? আমাদের চাচা কত চাই শেষে?
পঁচাত্তর পঁচাত্তর।
তাহলে হবে কেমন করে?
না অত দাম চাইলে হবে? গরুর বাজার অনুযায়ী দাম চাতে হবে, আপনি হাঁকাও চাইলে তো হবে না, হাঁকাও চাইলে হবে?
আবার আবার আড়াইশো বেচা হবে গরু, আবার আবার আড়াইশো বেচা হবে গরু,
কত চাইছে আপনার কাছে?
পঁচাত্তরই চাই, কিন্তু অত চাইলে তো হবে না, মাপ থাকা লাগবে একটা চাওয়ার। গরু ওইরকমই বেচা হবে, পঞ্চাশ পাঁচশো বলেছি নাই, আর এক হাজার দেবো, এর বেশি বেচা হবে না গরু। সস্তায় গরু এখন, কিনা জানলে গরু সস্তায়, কিনা জানবা লাগবে, কিনা জানবা লাগবে গরু।
খুব সস্তা গরু।
ওই তো ওটা গরুরও দাম দিচ্ছি, দিতেন আপনাকে
দর্শক এই যে
দিছি দিছি।
দিলে ছাড়ে দেন যান।
পঁচাত্তর কিন্তু চাইছে। এই পাশে এটিও কিন্তু দেখাশোনা হয়েছে দর্শক, দাম দিয়েছে। রোমারি খামারের উদ্দেশ্যে, ব্যাপারীদের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা চলছে। ভাইরা দাম দিয়েছেন নাকি?
দাম দিয়ে নিচে
ও নিয়েই নিলেন। আচ্ছা দর্শক, এটা বেচা কিনা কিন্তু হয়ে গেছে। সকাল থেকে কিন্তু দেখছিলাম আমরা। মানিক ভাইরা তাহলে ফেল পড়ছিলেন।
হ্যাঁ আজকে ফেল পড়ে গেলাম। এই গরুটা গরু ভালো, আমরা পঁয়ষট্টি বলেছি, তাও দেয়নি।
কত কত আপনারা কত বলছিলেন? গরু তো ভালো, সকাল থেকে দেখতেছি। পঁয়ষট্টি, ওই তাহলে তো ঠিকই আছে।
হম,
সত্তর লেনদেন,
ওই যে এই জন্য হাটের ভিতর দাম শোনানো হয় না, সমস্যা।
দাম শুনলে সমস্যা, আরেকজন নিয়ে।
এই যে পাঁচ হাজার বেশি দিয়ে নিয়ে নিছে, চোখে খাইছে নিয়ে নিছে।
দর্শক এটি কিন্তু ভিডিওতে দেখানো আছে, একটা ভিডিওতে বকনা বাচ্চা কিন্তু ছিল। গাভীর বয়সটা চার দাঁত ছিল ভাইদের, না ছয় দাঁত? আচ্ছা ছয় দাঁত বয়সের গাভী। একশো সত্তরে কিন্তু লেনদেন হয়ে গেল।
এই যে মানুষকে দাম দামের কথা বলা হয় না, করলে কি ক্ষতিটা হয় দেখেন, তার প্রমাণ নিজেই দেখেন আপনি।
মানিক ভাইয়েরা দাম দিয়েছিল পঁয়ষট্টি, এনারা শুনে কিন্তু পাঁচ হাজার বেশি দিয়ে গাভীটা নিয়ে নিয়েছে দর্শক। আর বৃহস্পতিবার হাটটা কিন্তু এ ভাই দিয়ে দিচ্ছেন দাদা ভাই। দর্শক এই বড় ভাই করেছিল কিন্তু এগুলার দাম দেননি এগুলার। দর্শক বাচ্চারা কিন্তু একটু প্রবলেম আছে নাভিতে, হানি আছে, এই যে মোটা কিন্তু নাভিতে, বেটি বাচ্চা কিন্তু। চাচারা কত দাম চাইলেন এটা?
দুশো দুশো দুশো
বয়স কেমন এটা?
কেবল
ও দুই দাঁত হয়েছে, একটা দাঁত পড়ছে, দুই দাঁত হচ্ছে দর্শক, ক্লিয়ার না কিন্তু এখনো, একটা দাঁত পড়ে গেছে।
একটা দাঁত কেবল পড়ছে।
মানে গরু পালো, গরু বেশি ছিল, আমার চেয়ে বেশি ছিল, ওটার পিছনটা একটু
আপনি বিরাশি মালামালি করতেছে, আপনি পঁয়ষট্টি আপনি বিরাশি।
ভাই কি ব্যবসায়িক না বাড়ির গরুর?
হ্যাঁ বাড়ি করে ভাই, আমার নিজের
ও আচ্ছা আচ্ছা দর্শক গৃহস্থ মানুষের কিন্তু গরু এটি, বাড়ির গরু।
বুঝতো বেশি, গাই গরু
কত পর্যন্ত দাম পাইলেন আজকে মোটামুটি?
একশো বিরাশি বলছেন,
একশো বিরাশি। আর কত চাইলেন শেষ?
আমি একদম নব্বই দিছি।
নব্বই, বিরাশি নব্বই। শেষ সময় তো একটু এদিক ওদিক হলে তো হয়ে যায়।
হ্যাঁ শেষ। হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
দর্শক পাটিপত্র আছে কিন্তু।
আমরা দালাল ফালাল না, বুঝলেন?
গৃহস্থ, গৃহস্থ,
এই জিনিস জিনিস জিনিসটা দিতে হয়েছে,
গৃহস্থ ওরা।
আচ্ছা মানিক ভাই আপনি কত বলছেন? আপনার ভাষা কত?
আমি ষাট হাজার বলেছি।
আপনি তো অনেক কম তাহলে।
না ভাই, মাপ করে দাম কওয়া লাগবে, হাগেও দাম কয়ে
দুধ আছে তো, গৃহস্থ মানুষ তো মিথ্যা কথা বলবে না। দুধ কতখানি পাওয়া যাবে ভাই?
ভাই সকালে দুধ মনে করেন গাবা দুধ আট নয়টা বানাবেন আপনি, তারপরে গরুর বাছুরের বয়স মাত্র পাঁচ দিন, আপনি আরো মনে করেন পনেরো বিশ দিন না যাবেন এলে গরুর দুধ আপনি টোটালি আসবে।
আট। দর্শক এটি প্রথম বাচ্চা কিন্তু, এটি দুধ আরও কিন্তু বাড়বে, কমবে না।
হ্যাঁ প্রথম বিয়ে
আর এই গরুগুলো কিন্তু দুধ আসে দর্শক, একের ব্ল্যাক যেগুলো মোটামুটি দুধ আসে
সকাল বিকাল গরুর দুধ আসবে, এবারে পনেরো ষোলোটা দুধ আসবে।
পনেরো ষোলো লিটার নিকেল দুধ আসবে। এটা তো দ্বিতীয় বাচ্চা তো আরও বাড়বে।
দ্বিতীয় বাচ্চা
এখন যদি পনেরো ষোলো লিটার দ্বিতীয় আসতে তো সতেরো আঠারো লিটার অনায়াসে আসবে।
তার কারণ শুনে আমরা ওই দালালগুলোর মতন বাইরে বাইরে করে পাইতেছি না, কোনো কিছু করে পাইতেছি না, সমস্যা হচ্ছে
না, এরা গৃহস্থ লোক তো কোনোদিন আমি হাটে দেখি নাই অবশ্য।
না না ভাইদের তো আমি দেখিনি, এত ভিডিও করে দেখি না তো।
না, আমি হাটে দেখি নাই কোনোদিন।
বুঝলেন না কথাটা?
না না দেখি নাই, হাগে মিথ্যা কথা বলি
আচ্ছা চাচাদের কিন্তু কোনো ভিডিওতে পাবেন না, নতুন মানুষ কিন্তু হাটে।
দরকার নাই।
আমাদের কাছে লিগেল দাম পাওয়া যায়।
এই যে
আমি দেখি নাই,
শেষে নব্বই কিন্তু দাম চেয়েছে, আর একশো নব্বই কিন্তু দর্শক দাম কিন্তু ষাট বাষট্টি পঁয়ষট্টি সত্তর এর ভিতরে কাস্টমার। মানিক ভাই কয়টা হলো এদিক আপনাদের?
দুইটা হয়েছে, একটা হলো পুরুষ আর একটা হলো সায়ল।
কি গরু কিনলেন এগুলা? চলেন ওগুলা একটু দেখে নাম্বারটা দিয়ে দেয় আপনার। দর্শক রৌমারির উদ্দেশ্যে কিছু কেনাকাটা হয়েছে এই বাসাতে। এটা কি বাচ্চা গাবি?
হ্যাঁ এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা তো সুন্দর, ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু দর্শক। গাবিটা একটু কিন্তু দুর্বল। কতই কিনলেন? একশো একশো সাড়ে সাত।
একশো সাড়ে সাত এটা।
এটা তো আগর মনে হয় সম্ভবত।
না চার দাঁত।
ও চার দাঁত হয়েছে না? চার দাঁত বয়সের গরু দর্শক একশো।
আর ওইটা সায়াল গরুটা গাড়ির কাছে নিয়ে গেল, সায়াল ছিল গাড়ির কাছে নিয়ে গেল, তো এটাও নিয়ে যাবে এখনই। ওটা ওটা তুলে দিয়ে সেটা নিয়ে যাবে।
তাহলে তো গরু বেশি কিনে নেয় আজকে,
না না না, চারটা গরু কেনার কথা, দুইটা হয়েছে, আর দুইটা যদি হলে হলো, না হলে পরে চলে যাবে।
এগুলো তো দামে তো আসে না, কি বলেন?
না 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 না, হ্যাঁ ও কাক টাকা দিয়ে যাবেন, যাই টাকা তোলা যাবে না, বোঝেননি ভাই? এটা ব্যাপারীর গরু, গৃহস্থ না যে দু হাজার বেশি করে তুলে দিলাম নিয়ে চলে গেল, সেটা তো না।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. কোনো যদি খামারি আসে ব্যাপারীদের মতো করে তো কিনে দেওয়া যাবে, ওনারা গিয়ে যদি বেঁচে খায় দুই টাকা পায়, এভাবে কিনে দেওয়ার।
জি ইনশাল্লাহ পারবো ভাই, আলহামদুলিল্লাহ। জি পাবে পাবে পাই, আমার এটা রেগুলার কাস্টমার, এটা আমার রোমারি, আপনি তো জানেন এটা আমার রেগুলার আসে, আপনি তো এটা জানেন।
হ্যাঁ,
প্রতি হাটে বৃহস্পতিবার শুক্রবার
তো গরু তো বেশি কিনতেছে না, আগে যেরকম সাত আটটা করে কিনতে, এখন তো সেরকম হচ্ছে না।
গরু পত্তায় হচ্ছে না, ওখানেও বাজার খারাপ, সব জায়গাতেই বাজার খারাপ, কি করবে, বাজার তো মেনে এলা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।